এই জন্য একটু অপেক্ষা করছি। এই যে খালি হাত, উঠাও বাচ্চা, উঠাও বাচ্চা, উঠাও। একটা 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 উঠে এলো, একটা একটা। Wow wow. নাম আগেই বলবো না, নাম লেখা আছে। সেভেন আছে প্রথম, ওয়ান আছে, তারপরে seven one four, seven one four. তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার সেভেন ওয়ান ফোর, নাম হচ্ছে আরাফাত আউকপাড়া। আছে? হ্যাঁ, ওরে সারিস না। One seven one four. এই ওরে কি সাইরা দিব? এই মেলার এই জায়গায় বয়ে থাকবো পুরস্কার নিয়ে। আচ্ছা ঠিক আছে, পুরস্কার তুলে দিচ্ছে আজকের এই মেলায় মেলার কর্তৃপক্ষ যারা সবাই একত্রে পুরস্কার তুলে দিচ্ছে। তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার। এবার দ্বিতীয় পুরস্কার, এটা কি? L E D television, L E D television, এটা দ্বিতীয় পুরস্কার। হবে ঘোষণা একটা গোটা দিয়ে দিচ্ছে। আরে কত টিকিট রইল রে? ওকে, কোনো সন্দেহ আছে? সু মন্তার সু উঠাইব। আচ্ছা এবার উঠাও, একটা উঠাও, একটা টিকিট উঠাও, একটা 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 এক একটা। Number seven five six seven seven. I I I I I I I হ্যাঁ আগে একটা আগে একটু অনুভূতিটা জানি ভাই, যে ফাল দিছেন।
হ্যাঁ মিলছে।
কি লিখেছে?
চারটা।
সাইডটা ধরছেন, সাইড কুড়িতে আশি। এলইডি টেলিভিশন দ্বিতীয় পুরস্কার আউকপাড়া কর্তৃক আয়োজিত সূর্যোদয় যুব সংঘের আয়োজনে এই চার দিন পাঁচ দিন ব্যাপী বৈশাখী মেলার লটারি ড্র দ্বিতীয় পুরস্কার এলইডি টেলিভিশন। অত্যন্ত চমৎকার ভাগে ভাই ভাগ্যবান ব্যক্তি আমাদের সঙ্গে এসে মঞ্চে নৃত্য করে তার পুরস্কার গ্রহণ করছে, তার জন্য জোরে একটা করতালি হবে। দেন তো টেলিভিশনটা লইয়া। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার কে পাবে? আর কত ডিরি? ওই কিরে, ওই কিরে, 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 শেষটা ওই কিরে? হ্যাঁ, এই জিল্লু মাল দে, তাই না? আই কে পাইছেন, কে পাইছেন? অতুলি নাই। আচ্ছা, আমাদের এই টুনটুনির মার জন্য কি কিছু হবে? আচ্ছা, এইবার টুনটুনির মা একটা ঘোটা দে দেখি, একটা ছু ছুমন্তর ছুমন্তর ছুমন্তর, একদম ডিপ ফ্রিজ। আচ্ছা যাই হোক, আমরা পুরস্কার পুরস্কার দেখবো। ওরে মনি, এ মনি, মনি রে। আচ্ছা, number one nine seven six, one nine seven six, one nine. Moni fridge. এই আমার হাতের উপর যে দিয়েন না, মিলে মিলান মিলান মিলান, নাম্বার লেখেন, তাড়াতাড়ি লেখেন, যেহেতু অনুপস্থিত। প্রথম পুরস্কার মনি এবং তার mobile number zero one double seven double six seven six seven zero. হ্যাঁ, ওরে দর্শকের ভিতরে ঢিলা দাও, দাও।
আচ্ছা মনি, এবার তোমার অনুভূতির কথা জানাও। তুমি তো বিশ টাকাতে টিকিট ধরছো, তুমি তো ফ্রিজ পাইছো, এটা জানো? এটা পুরস্কার কি? ফ্রিজ। তোমার অনুভূতির কথা বলো। তোমরা কয় ভাই কয় বোন বলো?
আমরা দুই ভাই দুই বোন।
তুমি বোনের মধ্যে কততম?
ভালো।
তোমার আব্বুর নাম কি? দেশের বাড়ি কই?
রংপুর।
ওকে, ধন্যবাদ। মনি পিছনে যাও। হ্যাঁ, মোশাররফ কিছু বলবে?
যাই হোক, আমাদের কিন্তু লটারি পর্ব শেষ, তাই না? এখন যাই হোক, আমাদের লটারি নিয়ে কোনো সন্দেহ আছে? স্বচ্ছতার সহিত করলাম তো ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা জিনিস স্বচ্ছতার সাথে করার জন্য চেষ্টা করছি। আগামীতেও যদি অনুষ্ঠান করতে পারি, মেলা করতে পারি, যেটাই করি স্বচ্ছতার সাথে করবো ইনশাল্লাহ, আমরা কথা দিলাম। ঠিক আছে ইনশাল্লাহ, সবাই খুশি তো? এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যারা দেখবেন ধৈর্যের সাথে ভালোভাবে দেখবেন, এটা আশা প্রকাশ করি। ভালোভাবে দেখবেন তো ইনশাল্লাহ। কোনো গ্যাদারিং বা অন্য কোনো ঝামেলা করবেন না, আনন্দ করেন, কিন্তু সমমিতা সুন্দরভাবে করবেন যাতে আমাদের আজকে ফিনিশিংটা যেন সুন্দর হয়। ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে তো আমরা সবাই মিলে মনির প্রতিও খুব খুশি, মনিও খুব খুশি। আমরা পাঁচ দিন বৈশাখী মেলা উদযাপন করলাম, শেষ দিনে লটারি টিকিট ড্র করেছি অত্যন্ত চমৎকার সুন্দরভাবে। সূর্যোদয় আউটপাড়া সূর্যোদয় যুব সংঘ কর্তৃক আয়োজিত এই বৈশাখী মেলার আজকে পঞ্চম দিন, আজকে শেষ দিন। আপনাদের সঙ্গে আমরা এই দীর্ঘটা সময় ভালোবাসার সাথে বিনিময় করেছি, বিভিন্ন খেলাধুলা সবকিছু মিলিয়ে। আচার ব্যবহারে যদি কেউ কোনো